ভারতের দক্ষিণী সিনেমার অভিনেত্রী Samantha Ruth Prabhu 6 November OTT platform Amazon প্রাইমে মুক্তি পেয়েছে তার অভিনীত টিভি সিরিজ সিটাডেল হানিবানি। এতে বরুণ ধাওয়ানের সঙ্গে জুটি বেঁধেছেন এ অভিনেত্রী। এ সিরিজে হানি চরিত্রে অভিনয় করেছেন Samantha. গল্পে তার একটি কন্যা রয়েছে যার নাম নাদিয়া। কন্যা চরিত্রে অভিনয় করেছেন কাশভি মজুমদার। মা মেয়ের অভিনয়ের ভূয়সী প্রশংসা করেছেন দর্শকরা। কয়েকদিন আগে সাক্ষাৎকার দিয়েছিলেন Samantha. পর্দার রসায়ন নিয়ে কথা বলতে গিয়ে Samantha জানান, বাস্তব জীবনে মা হওয়ার অপেক্ষায় রয়েছেন তিনি। এ প্রসঙ্গে Samantha বলেন, আমি সবসময়ই মা হতে চেয়েছি। সত্যি এটি অসাধারণ একটি অভিজ্ঞতা। আমি মা হওয়ার অপেক্ষায় আছি। মানুষ প্রায়ই বয়স নিয়ে চিন্তিত হয়ে পড়েন, কিন্তু আমি মনে করি জীবনে এমন কোনো সময় নেই যখন মা হওয়া যায় না। পর্দার কন্যা কাশভির সঙ্গে অভিনয়ের অভিজ্ঞতা জানিয়ে Samantha বলেন, শিশু শিল্পীর সঙ্গে কাজের অভিজ্ঞতা অসাধারণ। সে খুবই মেধাবী এবং সুন্দর। শুটিংয়ে মনে হয়েছে আমি আমার কন্যার সঙ্গে কথা বলছি। তেলেগু ভাষার ইয়ে মায়া চেসাব সিনেমার সেটে প্রথম পরিচয় নাগা সামান্থার। তারপরই প্রেমের সম্পর্কে জড়ান তারা। নাগা সামান্থার প্রেমের সম্পর্ক নিয়ে জল্পনা কল্পনাও কম হয়নি। সবকিছুর অবসান ঘটিয়ে 2017 সালের 6 অক্টোবর বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। কিন্তু সংসার জীবন সুখের হয়নি এ জুটির।